আসসালামু আলাইকুম। যখন আমি এসএসসি পরীক্ষা দিই ২০১৪ সালে, তখন হঠাৎ করে পরীক্ষা দেওয়া অবস্থাতে আমার মা মারা যায়। আমাদের পাশে অনেক কবুতর ছিল। কবুতরের ঘরে অনেক বিড়াল জ্বালাতন করতো জন্য আব্বা ওখানে একটা তারের মধ্যে কারেন্ট লাগিয়ে রেখেছিলেন। মা গোসল করতে যাওয়ার সময় কি কারণে তার গায়ের উপরে ওই যে তার কাটায় যে বোনানো ছিল সে জিনিসটা পড়ে যায়। আর মা অনেকক্ষণ ওইটা নিয়েই বসেছিলেন। আমি ঘরেই ছিলাম, পড়ছিলাম। কিন্তু ঘুণাক্ষরেও বুঝতে পারিনি যে আমার মা কারেন্টের শক খেয়ে মরে পড়ে আছে। বাইরে যখন এসে দেখলাম মা মেঝের উপরে উঠে পড়ে আছে আর তার বুকের উপরে সে তার কাটায়। আমি হাউমাউ করে চিৎকার করে উঠি। কিন্তু ততক্ষণে যেটা হওয়ার সেটা তো হয়ে গিয়েছে। হাসপাতালে নিয়ে যাওয়া হলো এবং চিকিৎসক বললেন উনি মারা গিয়েছে। মা এত সুন্দর ফর্সা ছিল, তার চেহারাটা পুরো একদম বিবর্ণ, কালচে হয়ে গেল। এত কান্নাকাটি শুরু, জীবনের সব কিছু যেন এক নিমিষে শেষ হয়ে গেল। মাকে দাফন করা হলো। এভাবে চলে গেল অনেকটা দিন। আমার পরীক্ষা শেষ হলো, পরীক্ষা দেওয়ার চিন্তা ভাবনা ছিল না। সবাই বলল যে দেখো, যে যাওয়ার সে তো চলে গিয়েছে, তোমার তো জীবন আছে। আমার আরো দুইটা বোন ছিল, তাদের বিয়ে হয়ে গিয়েছিল। আমি একমাত্র বাসায় থাকতাম। মানে নিঃসঙ্গ হয়ে আমি না শেষ হয়ে যাচ্ছিলাম। কোনো মতে পরীক্ষাগুলো দিলাম। দেওয়ার পরে আমি একটা ছেলেকে ভীষণ পরিমাণে ভালোবাসতাম। সে একটা সরকারি চাকরি করতো, ছোটখাটো সরকারি চাকরি। মাও জানতো সেই কথা। মা বলেছিল, এসএসসি পরীক্ষাটা শেষ হোক, আমি তোর আব্বার সাথে কথা বলে তার সাথে তোর বিয়ের ব্যবস্থা করে নিব। হঠাৎ করে ওই ছেলেটা যে আমাদের বাড়ির পাশেই তাদের অফিসটা ছিল, সেখান থেকে বদলি হয়ে যায়। কিন্তু জানেন, সে আমাকে ঠকায়নি। আমার যে মা মারা গেছে বলে সে যে চিন্তা করবে আর কেউ জানে না, তাকে ঠকিয়ে চলে যায়, সেটা করেনি। সে তারপরেও আমার সাথে যোগাযোগ করেছে। আমাকে বলেছে যে তুমি তোমার বাড়িতে কথা বলো, আমি তোমাকেই বিয়ে করব। তবে বাড়িতে যখন টুকটাক এ বিষয়ে কথাটা একটু বললাম, দেখলাম কারো কাছ থেকে খুব একটা রেসপন্স নেই। আমার আব্বাও খুব একটা এটা নিয়ে কথা বলছিলেন না, কারণ আমার বাড়িতে প্রধান ছিলই আমার বড় বোন। তার স্বামী একজন সরকারি চাকরিজীবী, তার কথাতেই সবকিছু হতো। আমি জানি না সে কি কারণে সিদ্ধান্তটা দিচ্ছিল না যে আমাকে ওই ছেলের সাথে বিয়ে দেওয়া। ছেলেটা অনেক ভালো এবং সরকারি চাকরি করতো। আর একটা পর্যায়ে গিয়ে যখন আমি আর সহ্য করতে পারলাম না, তখন আমি বের হয়ে চলে গেলাম। সে যেখানে থাকে আমি তাকে ফোন দিয়ে বললাম, আমি তোমার কাছে চলে আসছি, তুমি কি আমাকে বিয়ে করবে? মনে করো আমার কেউই নেই। তখন সে বলল, হ্যাঁ আমি রাজি আছি। কারণ আমি তখন মাঝপথে, সে ওখান থেকে আমাকে কিভাবে বিদায় জানাবে বলেন? আমি তার কাছে গেলাম, তার পরিবারের লোকও কিন্তু সেখানে ছিল। তার সাথে কথা বলা হলো। সে বলল, দেখো তুমি ছোট আছো, তোমার পরিবার হয়তো তোমাকে ঠিকই বুঝিয়ে আমার সাথে বিয়ে দিবে, দেখে নিও। তারা তোমার তো খারাপ চায় না, আর আমি খারাপ ছেলেও না। আমি কথা বলে দেখি তারা মানে কিনা। সে আমার বড় বোনকে ফোন দিল। আমার বড় বোন বলল, ও আচ্ছা, ও তোমার কাছে গেছে, কোনো সমস্যা নেই, তুমি বাসায় পাঠিয়ে দাও, আমরা দিনক্ষণ ঠিক করে তোমার সাথেই গিয়ে দিব।
আমাকেও গাড়িতে উঠিয়ে দিল। দেওয়ার পরে বলল, "তুমি কি একলা যাবে নাকি আমি রেখে আসবো?" আমি বললাম, "কোনো সমস্যা নেই, আমি চলে যেতে পারবো।" আমি বাড়িতে চলে আসলাম। তবে কি নির্মম পরিহাস ঘটলো আমার সাথে জানেন? সেদিন রাতে আমার খালাতো ভাইয়ের সাথে আমার বোন জোর করে বিয়ে দিয়ে দিয়ে, আমার হাত পা বাঁধা। আমি কোনো কিছুই করতে পারলাম না, কিছুই বলতে পারলাম না। ওই ছেলেটারও কিছুই করার ছিল না। কারণ সে তো বিশ্বাস করে আমার বোনের কাছে পাঠিয়েছিল। কিন্তু আমার বোন কি করলো? জোর করে আমার খালাতো ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দিল। অনেক বছর কেটে গিয়েছে জানেন আপু, এই কথাগুলো অনেক কষ্ট থেকে বলছি। কারণ আজকে আমার ওই বোনটা আমাকে হিংসা করত। মায়ের আপন মায়ের পেটের বোনও যে হিংসা করতে পারে, এটা আমাকে যে এই দীর্ঘ ৭-৮টি বছর কুরে কুরে খাচ্ছিল। কুরে কুরে খাওয়ার পরেও আজকে জানেন যখন ওর কথাগুলো শুনলাম, আমার বুকের ভিতরে কেঁপে উঠছিল। কারণ ও যে সরকারি চাকরিজীবী ছেলের সাথে বিয়ে করে এত দাম্ভিকতা, এত অহংকার দেখাতো। শুনেছি আমার বড় দুলাভাই নাকি ২য় বিয়ে করেছেন এবং ওদেরকে দেখাশোনা করবে না। আব্বার ওইখানে যেই জায়গাটুকু পেয়েছে ও নাকি সেখানে এসে উঠেছে। তার ২টা মেয়ে আর একটা ছেলে রয়েছে। তারাও অনেক বড়। মেয়েগুলো বিয়ের উপযুক্ত হয়ে গিয়েছে। আমি যখন ছোট তখন ওরা ৬-৭ বছরের ছিল। মানে আমি যখন আর কি এসএসসি পরীক্ষা দেই তখন ওদের বয়স ৬ থেকে ৭ বছর। সেই ২০১৪ সাল। ১২টা বছর হয়ে যাচ্ছে। আসলে জীবন যে কোথায় কাকে নিয়ে গিয়ে দাঁড় করাবে এটা আমরা কেউ জানি না। তবে জানেন আপু, আমার বড় বোন আমাকে যেভাবে ঠকিয়েছে, এই কথা আমি চিরজীবনেও ভুলব না। আমি সংসার করছি আমার খালাতো ভাইয়ের সাথে। আমাদের ২ টা সন্তানও রয়েছে। কিন্তু মন থেকে শান্তি, ওই যে মনের ভিতরে একটা চাপা কান্না, চাপা কষ্ট, এটা আমি কোনোদিনই মেনে নিতে পারি না। আমার মা থাকলে হয়তোবা এটা কেউই করতে পারত না জানেন আপু। ভীষণ কষ্ট লাগে। সবাই বলে না মায়ের পরে বড় বোনের স্থান, তবে আমার ক্ষেত্রে না ভিন্ন। মায়ের জায়গায় শুধু মায়ের কাছে, আর কেউ কখনো আপন হয় না। এটা একটা আপুর বাস্তব জীবনের ঘটনা। আসলে কি জানেন, উনি যেই পরিস্থিতিতে পড়েছে, উনি হয়তো মৃত্যুর আগে এসেও কখনো কাটিয়ে উঠতে পারবে না। কারণ কারো মনের বিশ্বাসটা অর্জন করার পরে সেটা ভেঙে দেওয়াটা ওই মানুষটাকে যে কতখানি ভেঙে দেয়, এটা যে বিশ্বাস ভঙ্গ করেছে সে মানুষটাই ভালো জানে। মহান আল্লাহ সকল মানুষকে ভালো রাখুন, এই কামনা।